Welcome back to my channel Susmita's ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি সুস্মিতা চলে এসেছি নতুন একটি মিনি ভ্লগ নিয়ে। তো শ্রাবণ মাসে একটা সোমবারে আমি বানিয়েছিলাম সাবুর খিচুড়ি। তো প্রথমে শুকনো খোলায় এক মানে মুগের ডাল ছাড়া তো কোনো কিছুই নিরামিষ বানানোই যায় না, মুগের ডাল দিলে অনেকটাই টেস্টি হয়। তো সেই জন্য শুকনো খোলায় এক মুগের ডালটা ভেজে নিচ্ছিলাম। কদিন ধরে মানে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে সাবুর খিচুড়ি অনেকে বানাচ্ছে, তো সেই জন্য ভাবলাম আমিও ট্রাই করি। আমি কোনো দিনই মানে করিনি, তো ফার্স্ট টাইম। তারপরে ডালটা নামিয়ে রেখে তারপরে আবার শুকনো খোলায় একটু সাবুগুলো হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম। অনেকে দেখছিলাম ভিজিয়ে রেখেছে, অনেকে আবার একটু হালকা নেড়েও নিচ্ছে। যেহেতু আমার কাছে টাইম ছিল না সেই জন্য ভেজানোর টাইম পাইনি, তো সেই জন্য একটু শুকনো কলাতেই ভেজে নিচ্ছিলাম। আর ও যেহেতু কাজে যাবে, ও আমার সঙ্গে মানে শ্রাবণ মাস করে, শ্রাবণ মাসের সোমবারগুলো করে, ও সেই জন্য ওকেও তাড়াতাড়ি দেবো বলে আমি মানে ভেজানোর টাইম পাইনি। সেই জন্য তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন আর একটু আদা দিয়ে দিয়েছিলাম। তো নেড়ে চেড়ে তারপরে ঘরে যা যা আমার সবজি ছিল সেগুলোই দিয়ে দিলাম। বিনস, ক্যাপসিকাম ছিল একটু, তো ক্যাপসিকামটা দিতে ভুলে গেছি, তাই জন্য গাজর দিলাম, একটু পটল দিয়েছিলাম, আর অনেক কিছুই মানে ছিল, তো সব কিছু মানে কাটার সময় পাইনি। তো একটু নুন দিলাম আর একটু হলুদ দিয়ে এটা নেড়ে চেড়ে নেবো, একটু হালকা ভাজা ভাজা করে নেবো। আর লাস্টে যে একটু জিরে বা মানে ভেজে গুঁড়ো করে দিয়ে দেবো, অনেকটা সেন্ট হয়। তারপর একটু গরম মশলাও দিয়ে দেবো। তো এটা হালকা নেড়ে চেড়ে নিই। তারপরে ভাজার পর দেখছি যে একটু তেল বেশিই হয়ে গেছে, তো যাই হোক তেল একটু বেশি দিয়েছি, তো টেস্টটাও খুব সুন্দরই হয়েছিল। তা তোমরা কেউ এরকম খিচুড়ি বানিয়ে মানে বানিয়েছো কিনা আমাকে অবশ্যই জানিও। আমি কোনো দিন এটা ট্রাই করিনি, এই প্রথমবার। তারপরে হ্যাঁ একটু টমেটোও দিলাম, টমেটো দিলে টেস্টটা আরও ভালো আসবে বলে একটু টমেটোও দিয়ে দিলাম। তারপরে দেখো ভাজা প্রায় আমার হয়েই গেছে। আর একটু মানে টমেটো যাতে আরেকটু মানে সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, একটু ভাজা নাড়াচাড়া করতে করতে আমি আবার একটু জল দিয়ে দেবো। তারপরে সাবুটা দিয়ে দেবো, তারপরে একটু ফুটিয়ে নেবো। তো কেমন হয়েছে অবশ্যই তোমাদের পরে জানাবো। টাটা।